কেমন আছেন সবাই? আশা করি সকলে ভালো আছেন। তো আজকে আপনাদেরকে যে আপডেটটি দিব তা হলো আপনার ইটালি কিছু নুলুস্তা, তাহলে সিজনাল এবং এগ্রিকালচার নুলুস্তা আপডেটকৃত। তো একই উকিলের মাধ্যমে আপনার 12টি নুলুস্তা আপডেট করা হয়েছে। তো আপনারা অনেকেই কমেন্ট করেন কিভাবে আপডেট করবেন। অবশ্যই আপনারা আপনাদের মধ্যস্থকারীর সাথে যোগাযোগ করেন এবং অতি দ্রুত যদি ভিসা পেতে চান তো সেক্ষেত্রে আপনার নুলুস্তা অবশ্যই আপডেট করাতে হবে। তো যে সকল সিটি থেকে আপনার নুলুস্তাগুলো আপডেট করা হয়েছে তার মধ্যে হলো আপনার ভেরোনা সিটি। ভেরোনা সিটি থেকে 4টি নুলুস্তা আপডেট করা হয়েছে, তা হলো আপনার সিজনাল নুলুস্তা। এরপরে আপনার কাতানিয়া সিটি থেকে 4টি নুলুস্তা, তাও হলো আপনার এগ্রিকালচার নুলুস্তা। আর কাসের্তা সিটি থেকে 3টে নুলুস্তা আপডেট করা হয়েছে। তো এই 3 সিটির যে সকল নুলুস্তাগুলো ছিল ওই সকল নুলুস্তা একই উকিলের মাধ্যমে আবেদন করা ছিল, তার আপনার কন্ট্যাক্টের মাধ্যমে ছিল। তো দীর্ঘদিন পর 2023 সালের নুলুস্তা ছিল, তো দীর্ঘদিন পর উকিলের মাধ্যমে আপডেট করে এখন যে সকল নুলুস্তাগুলো আপডেট হয়েছে তা ওই সকল নুলুস্তাগুলো আপনার ওয়েব ফর্মের মাধ্যমে অ্যাপয়েন্টমেন্ট ডেট নিয়ে জমা করবে এবং আশা করি খুব দ্রুত সময়ের মধ্যে তারা ভিসা পাবে। তো অবশ্যই আপনারা যে মালিকের মাধ্যমে আবেদন করে থাকেন না কেন এবং যে উকিলের মাধ্যমে বা কন্ট্রাক্টে আবেদন করে থাকেন, অবশ্যই 2023 এবং 2024 সালের নুলুস্তা যদি থেকে থাকে তাহলে সেক্ষেত্রে অবশ্যই আপনি আপডেট করিয়ে দ্রুত সময়ের মধ্যে ভিসা পেতে পারেন। তো ভেরোনা সিটি থেকে আপনার সিজনাল যে সকল নুলুস্তাগুলো আছে, একটি নুলুস্তা হলো আপনার কুমিল্লার সজীব ভাই, উনি আপনার ভেরোনা সিটি থেকে আপনার 2023 সালের নুলুস্তা ছিল, সিজনাল নুলুস্তা। এরপরে আপনার কাতানিয়া সিটি থেকেও 4টি নুলুস্তা। মোট কথা সর্বোপরি আপনার একই আপনার উকিলের মাধ্যমে এ সকল নুলুস্তাগুলো আপডেট করা হয়েছে। দীর্ঘদিন অপেক্ষা করছিল সিজনাল নুলুস্তা। তো আপনারা যারা সিজনাল নুলুস্তায় আছেন বর্তমানে জানেন যে সিজনাল নুলুস্তায় ভিসার পরিমাণ সবচেয়ে কম। তো সেক্ষেত্রে অবশ্যই আপনি ভিসা পেতে পারেন যদি আপনার নুলুস্তাটি আপডেট করতে পারেন। তো বর্তমানে কিন্তু আপডেট অনেকের নুলুস্তাই আপডেট করাইতেছে। তো এ সকল নুলুস্তাগুলো আপডেট করতে মোটামুটি এক মাস সময় লেগেছে। দীর্ঘ এক মাস আগে আমরা শুনতে পেরেছিলাম যে আপনার যে মালিকের সাথে যোগাযোগ করবে এবং উকিলের সাথে যোগাযোগ করবে আপডেট করার জন্য। তো অবশ্যই তারা দীর্ঘ এক মাস পর আপডেট করেছে এবং তারা আশা করা যাচ্ছে যে ওয়েব ফর্মের মাধ্যমে হয়তো খুব একটু লেট হলেও খুব দ্রুত সময়ের মধ্যে তারা ভিসা পাবে, যদি ওয়েব ফর্মের মাধ্যমে তারা অতি দ্রুত আপনার নুলুস্তাগুলো আপডেট করাতে পারে। তো আপনারা যারা অনেকে আছেন 2025 সাল ব্যতীত 2022, 23 এবং 2024 সালের আপনাদের যে সকল নুলুস্তাগুলো আছে, সিজনাল এগ্রিকালচার যে সকল নুলুস্তাগুলো আছে, আপনারা চেষ্টা করুন অতি দ্রুত সময়ের মধ্যে আপডেট করানোর জন্য। অবশ্যই যদি আপনি আপডেট করেন সেক্ষেত্রে আমি বলবো অবশ্যই দ্রুত সময়ের মধ্যে ভিসা পাবেন। ভাই বর্তমান অবধি যারাই ভিসা পাইতেছে তারা কিন্তু আপডেটের মাধ্যমে ভিসা পাইতেছে, অন্যথায় কিন্তু অন্য কোনো ওয়ে তারা ভিসা পাইতেছে না। আর আপনাকে ভিসা পাইতে হলে অবশ্যই ইতালি থেকে অবশ্যই আপনার মালিক এবং আপনার উকিল যা বা আপনার মধ্যস্থকারী যার মাধ্যমে আপনি কার্যক্রম চালাইতেছেন না কেন এবং আপনার নুলুস্তা যার হাত দিয়ে আপনি পাইছেন, অবশ্যই তার সাথে যোগাযোগ করেন এবং তাকে বলেন দ্রুত সময়ের মধ্যে আপডেট করাতে। বর্তমানে কিন্তু অনেক নুলুস্তা আপডেট করাতে পারতেছে না, কেননা অনেক উকিলরা তাদের অফিস আদালতে যত ফাইল আছে সব কিন্তু লুকিয়ে রেখেছে। সেক্ষেত্রে তারা বর্তমানে অনেকে আপডেট করতে চাচ্ছে না, যেহেতু আপনারা জানেন যে ইটালি গভর্নমেন্টের অনেক সমস্যা, তারা যে সকল দালাল আছে বা যে সকল আপনার মধ্যস্থকারী আছে তাদেরকে কিন্তু ধরার চেষ্টা করতেছে। তো সেক্ষেত্রে অনেকেই গোপন অবস্থায় আছে। তো অবশ্যই আপনারা যদি চান অবশ্যই আপনাদের মধ্যস্থকারীর সাথে যোগাযোগ করে কোনো না কোনোভাবে যদি আপডেট করাতে পারেন, সেক্ষেত্রে অবশ্যই আপনারা ভিসা পাবেন। এছাড়াও 2025 সালে যারা আছেন তারা অবশ্যই খুব দ্রুত সময়ের মধ্যে ভিসা পাইতেছে এবং দ্রুত সময়ের মধ্যে তারা অ্যাপয়েন্টমেন্ট ডেটও পাইতেছে ওয়েব ফর্মের মাধ্যমে। তবে 2022 এবং 2023 সালে যারা আছে তাদের মধ্যে থেকে কিন্তু ভিসা এবং আপনার আপডেটের পরিমাণ খুব কম। তো সেক্ষেত্রে অবশ্যই বলবো আপনারা 22-23-এ এবং 2024-এ যারা আছেন অবশ্যই আপডেট করিয়ে নিন। তো আবারও বলি, যে সকল সিটি থেকে বর্তমানে আপনার নুলুস্তাগুলো সিজনাল এগ্রিকালচার নুলুস্তাগুলো আপডেট করা হয়েছে তা হলো ভেরোনা সিটি, কাতানিয়া সিটি, এরপর হলো আপনার কাসেতা সিটি। একই উকিলের অধীনস্থ এ সকল নুলুস্তাগুলো আবেদন করা হয়েছিল। সেক্ষেত্রে দীর্ঘ 2023 সালের নুলুস্তা দীর্ঘ তারা আপডেট করার মাধ্যমে অবশ্যই দোয়া করি তারা খুব দ্রুত সময়ের মধ্যে অ্যাপয়েন্টমেন্ট ডেট পেয়ে এবং পাক এবং দ্রুত সময়ের মধ্যে তারা অবশ্যই ভিসা পাবে, যেহেতু আপডেট করেছে এবং দ্রুত সময়ের মধ্যে তারা অ্যাপয়েন্টমেন্ট ডেটও পাবে। তো এই ছিল মোটামুটি আপডেট। সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।